সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ তো মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক। এ ভাই সাউন্ড বাড়ান। এ তো মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। বলুন না আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে সকল প্রকারের সমাধান পেতে হলে আমাদেরকে কি করতে হবে? পবিত্র কোরআনুল কারীম সহ পবিত্র কোরআনুল কারীমের যত বিধান রয়েছে এই সমস্ত বিধানগুলোকে আঁকড়ে ধরতে হবে। কথা বলুন ঠিক না বা ঠিক?
বাংলাদেশ গণতান্ত্রিক পরিচালিত অধ্যুষিত একটি মুসলিম রাষ্ট্র হয়ে থাকলে এ রাষ্ট্রে কোনো প্রকারের অরাজকতা এবং খোদা বিদ্বেষী কোনো নাস্তিক মুরতাদদের ঠিকানা হতে পারে না। এদেশ ওলামা ইকরামদের দেশ, এদেশ শাইখুল হাদিস আল্লামা আইজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ, এদেশ মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির দেশ, এদেশ শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির দেশ, এদেশ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির দেশ, এদেশ আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমের দেশ, যাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আমাদের দেশে হাজার হাজার কওমি মাদ্রাসা জন্ম নিয়েছে, হাজার হাজার মসজিদ জন্ম দিয়েছে এবং প্রত্যেকটি মসজিদে প্রত্যেকটি মাদ্রাসায় পবিত্র কোরআনুল কারিমের আওয়াজ, পবিত্র কোরআনুল কারিমের দর্স অব্যাহত রয়েছে। এই আওয়াজ আর এই দর্স কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, কোন নাস্তিক মুরতাদ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের আওয়াজকে যারা বন্ধ করতে আসবে তাদের হাত টেনে আমরা ছিঁড়ে ফেলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? কোরআনুল কারিমকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, কোরআনের প্রতিষ্ঠানকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, মসজিদকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, ইমামদেরকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, তারা তাদের ষড়যন্ত্র করে কোনোদিন সাকসেসফুল হতে পারবে না। বরং যারা ষড়যন্ত্র করবে তারাই দেশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে পালিয়ে যাবে। কথা বলুন ঠিক না ব্যাঠি? এটা আর দাদার দেশ না, এটা আর দাদার দেশ না। খুব সাবধানে ওলামা একরামদের সঙ্গে কথা বলবেন, খুব সাবধানে কোরআনের বিরোধিতা করবেন। এদেশ মুসলিম জনতার দেশ, এদেশে প্রত্যেকটা ডিপার্টমেন্টে মসজিদ রয়েছে। আজান হওয়ার সঙ্গে সঙ্গে সকল প্রকারের ধর্মপ্রাণ মুসলিম ভাইরা সকল প্রকারের কাজকর্ম থেকে মুক্ত হয়ে, তারা সকল প্রকারের ব্যস্ততা থেকে মুক্ত হয়ে প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে। কথা বলুন ঠিক না বেঠিক?